তো বন্ধুরা, আমরা চায়ের আড্ডাতে ছিলাম।
ওই এখানে একটা পার্কিং, ওইখানে
পার্কিং নাই, আমি দেখছি।
চায়ের আড্ডাতে আমরা
ওইখানে একটা পার্কিং দাঁড়াবে।
আড্ডাটা মানে শুট করতে পারলাম না, চায়ের আড্ডা শুট করতে পারলাম না, কারণ এই সামনে তো পার্কিং ছিল মনে হয় না।
না না না, পার্কিং
আসলে পার্কিংটা অনেক সমস্যা এখানে,
দাঁড়ান।
আজকে পার্কিং পাওয়াটা অনেক মুশকিল, অনেক সমস্যা পার্কিং পাওয়াটা। তো আমরা ট্রাই করতেছি পার্কিং এর জন্য। হ্যালো বন্ধুরা, চলে আসলাম সেই কাঙ্ক্ষিত কাইট বিচে। কাইট বিচের ভিডিও এখন পর্যন্ত কোনো আপলোড ভিডিও আপলোড করতে পারি নাই। তো এই কাইট বিচের ভিতরে আসলাম আমরা তিনজন, আমি, আমার সাথে ফয়সাল আছে, বন্ধু ফয়সাল আছে এবং সুমন ভাই আছে। তো এই দেখেন kite beach, kite বিচের দৃশ্যটা এত সুন্দর। এখানে জুমেরা বিচ আছে, এটা হলো সবচাইতে ফেমাস, এরপরেই হলো kite beach. এই দেখেন, আমি যদি দেখাই, এই দেখেন কাইট বিচটা কত সুন্দর, এবং পুলিশ আছে, টুরিস্ট পুলিশ আর কি, ওই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, এবং সেই সুন্দর বাতাস। সূর্য এখন অলরেডি ডুবে গেছে, সূর্য ডুবে গেছে, সানসেট হয়ে গেছে। এই যে, এবং অপোজিট সাইডে দেখেন বুর্জ আল আরব, ওটা হলো বুর্জ আল আরব। পুরোটা আপনাদের যদি দেখাই, আমি পুরোটা একটু রাউন্ড লাগিয়ে দেখাই। আজকে ছুটির দিন, এই কারণে সবাই চলে এসেছে। এই যে, তো ছুটির দিনের কারণে প্রচুর বিজি, এবং আমরা এখানে কাইট বিচের মিডল পয়েন্টে আছি। ওই সাইডে বুর্জ আল আরব, আরবটা এখান থেকে মোটামুটি দূরেই আর কি। সুন্দর ঠান্ডা বাতাস, একদম নিরিবিলি, আনবিলিভেবল আর কি। এখানে আসলে আমাদের, আমরা যেখানে থাকি বা আমি যেখানে থাকি সেখান থেকে মোটামুটি ভালোই দূরে, দূরে থাকার কারণে ওরকম ভাবে আসতে পারি নাই বা আসা হয় নাই, এবং এসেছি কিন্তু ভিডিও শুট করা হয় নাই আর কি। তো আমার সাথে যে দুইজন আসছে দেখেন, হাতেরা চলে গেছে সামনে। তো আনবিলিভেবল আর কি। এবং এখানে যদি সানসেটের সময় আসতাম তাহলে আরো ভালো হতো। সানসেটের সময় আসলে, যখন সূর্যটা ডুবে যায় আর কি, ওই সময় আসলে আরো ভালো হতো। তো গাইস দেখতে থাকুন, আমরা অবশ্য গোসলে গোসলে ঢুকবো, গোসল দেবো। এ কই হাতেরা ওইদিকে চলে গেছে। ও সেই সুন্দর ভিউ, বাতাস। এই দেখেন কত সুন্দর ভিউ, আমি ভিউটা একটু দেখাই আবার। এই যে, এই দেখেন কত সুন্দর। ও এবং আমার সাথে যে দুইজন ছিল, দুইজন ওই দিকে চলে গেছে, ওইদিকে ঘুরতেছে আর কি, হাঁটতেছে। তো আমরা আমি হাঁটবো, একটু আগে ফ্রেশ হয়ে নেই, ঠিক আছে? ফ্রেশ হয়ে এরপরে আমরা আমি আমি হাঁটতে বেরোবো বা হাঁটবো। তো এখানে দেখেন, এখানে প্রচুর লাউড স্পিকার দিয়ে কথা বলতে হবে, কারণ প্রচুর বাতাস এবং সমুদ্রের ঢেউ। তো এইখানে সবাই ছুটির দিনে প্রচুর লোক আসে, নর্মালি প্রত্যেক দিনই আসে, সকালে সন্ধ্যায় বেশি লোক, সারাদিনই লোক থাকে, তবে সকালে এবং সন্ধ্যায় স্পেশালি নাইট টাইমে বেশি লোক। এবং আজকে আরো লোক সংখ্যা বেশি, কারণ হলো আজকে ছুটির দিন, তো এই কারণে আজকে লোক সংখ্যা প্রচুর। আনবিলিভেবল। এখানে কারা আসে দেখেন, সারাদিন সবাই কাজ করবে, ব্যবসায়ী, বিজনেসম্যান, টুরিস্ট, বা আমরা যারা এখানে থাকি কাজ করি, সবাই এখানে আসে, সবাই আনবিলিভেবল, সেফটি, নিরাপদ, এক কথায় আনবিলিভেবল, ঠিক আছে? তো যারা আছেন আসেন, দুবাই শহরে যারা আছেন এখানে কাজ করেন, মাঝে মধ্যে আসবেন, ফ্রেশ হবেন, দুবাইয়ের কোথায় কি আছে এগুলো দেখেন, উপভোগ করেন। এবং এই দিক দিয়ে সুন্দর সুন্দর নতুন নতুন এই যে রেসিডেন্স, আমি যদি দেখাই, এই যে দেখেন নতুন নতুন ভিলা রেসিডেন্স তৈরি করতেছে। এবং এই বুর্জ আল আরবটা, বুর্জ আল আরবটা কিন্তু সমুদ্রের ভিতরেই, ঠিক আছে? এই যে এই বুর্জ আল আরবটা সমুদ্রের ভিতরে, এই যে আনবিলিভেবল, এই দেখেন। আসলে দেখার মতো দুবাই শহরটা এত সুন্দর করে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে টুরিস্টদের জন্য এত সুন্দর করে সাজানো, সেফটিতে সুন্দর করে ডিসিপ্লিন, বা এত সুন্দর করে প্ল্যান করে সাজানো, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা আসলে কঠিন, কত সুন্দর, ঠিক আছে না? এই দেখেন, বাহ! আমার সাথে যে দুইজন ছিল সে দুইজন অবশ্য ওই ওই দিকে চলে গেছে, ওই দিকে চলে গেছে। এই দেখেন বিশাল আর কি, বিশাল। এই যে অনেকে এক্সারসাইজ করতেছে, এই যে নামিয়ে গেছে, আমার বলেই নাই, এই যে হাতারা দুজন নামিয়ে গেছে, সেই বিশাল বন্ড, ঠিক আছে? হাতারা দুজন নামিয়ে গেছে, আমার বলেই নাই। আমিও এখন এইখানে গোসল দেবো আর কি। এই এর আগে গোসলটা কিন্তু অসুস্থ হয়েছিল, ঠিক আছে? তো বন্ধুরা আমি এখন গোসলে নামিয়ে পড়বো এই যে পানির ভিতরে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পানির ভিডিও বা গোসলের ভিডিও অবশ্য দেবো না, ঠিক আছে? তো আপনারা যারা আশেপাশে আছেন আসেন, কাইট বিচে আসেন, এখানে ফ্রেশ হন, রিফ্রেশ হন, উপভোগ করেন, ঠিক আছে? লাইফটাকে উপভোগ করেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।